আপনি আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, দেন আপনার সার্চ বক্সে সার্চ করবেন Appcallrecorder লিখে। তো আপনাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা অ্যাপ্লিকেশনটি এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা সিম্পলি এটি ওপেন করবেন। এখন ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, তো আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করে ক্লিক করে সামনে এগিয়ে যাবেন। এখন নিচে টার্মস এন্ড কন্ডিশন চলে এসেছে, তো আপনারা I accept click করে আপনারা আবারও অ্যারো চিহ্নতে ক্লিক করে দিবেন। দেন নিচ থেকে গ্র্যান্ট পারমিশন নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে কতগুলো পারমিশন চাইবে, তো আপনারা সকল পারমিশন গুলোকে অ্যালাউ করে দিবেন। দেন নিচ থেকে এনাবল সার্ভিস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখন একদম শেষে দেখতে পাচ্ছেন ডাউনলোডেড অ্যাপস নামে একটি অপশন রয়েছে, তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে Appcallrecorder নামে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। Then use app call recorder নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিকে আপনারা এখান থেকে এনাবল করে দিবেন। এখন নিচে একটি পারমিশন চাইছে, তো আপনারা পারমিশনটি দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। এখন আপনারা একটু ব্যাকে চলে আসবেন। দেন এখান থেকে আবারও এনাবল সার্ভিস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা অ্যাপসটি দেখতে পাচ্ছেন, তো আপনারা এখান থেকে Appcallrecorder অপশনটিতে ক্লিক করে আপনারা এখানে অ্যালাউ নোটিফিকেশন অ্যাক্সেস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিকে এখান থেকে এনাবল করে দিবেন। তো আবারও নিচে একটি পারমিশন চাইছে, তো আপনারা পারমিশনটি দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। এখন থেকে আপনি যার সাথেই কথা বলুন না কেন সকল কথাগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার এই অ্যাপসের ভিতরে রেকর্ড হয়ে থাকবে। আরো একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যে তার সাথে কথা বলবেন তাকে কিন্তু কোনো ধরনের নোটিফিকেশন দেওয়া হবে না বা ভয়েস দেওয়া হবে না যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, যার কারণে কিন্তু সে বুঝতেই পারবে না যে কলটি রেকর্ড করা হচ্ছে। এবং আপনি যদি সেই রেকর্ড করা কলগুলো দেখতে চান, আপনি কিন্তু এটার ভিতরে প্রবেশ করে আপনি কিন্তু সকল রেকর্ডগুলো শুনতে পারবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজেই আপনারা দুই প্রান্তের কথাগুলোকে রেকর্ড করে রাখতে পারবেন। That's it.